কাল একুশে জুলাই উত্তর এবং দক্ষিণ দুদিকেই চলছে শহীদ স্মরণে। আর এই শহীদ স্মরণে করতে কলকাতায় চলছে একুশে জুলাই শহীদ স্মরণ করতে একুশে জুলাই অভিযান। আর তার সাথে সাথেই বিজেপি শুরু করেছে শিলিগুড়ি উত্তর কন্যা অভিযানে যোগ দিতে প্রায় তিনশো জন বিজেপি কর্মী ও সমর্থক নৈহাটি থেকে ট্রেন ধরে রওনা দিতে দেখা গেল উত্তরকন্যা অভিযানে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বিজেপির অর্জুন সিংয়ের নেতৃত্বে তারা আগামীকাল শিলিগুড়ি শুভেন্দু অধিকারীর এই সভায় যোগ দেবেন বলে জানা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
Guwahati local is arriving on platform number two. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात पाँच पाँच चार from platform number six. Please keep safe distance. छः नंबर।
সফল করুন, সফল করুন। বাংলা নৈরাজ্যের বিরুদ্ধে উত্তরকন্যা অভিযান দলে দলে সফল করুন, সফল করুন, সফল করুন। বাংলা নৈরাজ্যের বিরুদ্ধে উত্তরকন্যা অভিযান দলে দলে সফল করুন, সফল করুন, সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
কোথায় চললেন?
উত্তরকন্যা অভিযানে যাচ্ছি।
সেখানে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস, কলকাতামুখী ঢল নামবে কালকে সকাল থেকে, এখনই নেমে গেছে রাতে, মানে কালটা হচ্ছে
পাল্টা তো দরকার, এইসব শহীদ দিবস তো দেখানো, শহীদ দিবস তো আদৌ শহীদ দিবস নয়। আর এটা হচ্ছে আসল জিনিস। এখানে আমাদের সমাজে, আমাদের রাজ্যে কোনো মহিলা, কোনো মেয়ে সেফ নয়। তো এই অভিযান এই মানে উদ্দেশ্যেই হচ্ছে যে প্রত্যেকটা মেয়েকে সেফ থাকা দরকার। সেই বিদ্রোহে, সেই এতেই হচ্ছে যে একটা মেয়েও আমাদের এখানে সেফ নয়, সেখানে আমাদের শুভেন্দুদাও থাকছে। আপনারাও সবাই যোগদান করুন। এখানে আমার, আপনার ঘরের প্রত্যেকটা ঘরের মেয়ে বোনেদের সেফটির জন্যই এটা হচ্ছে, তো সবার এখানে যোগদান করা উচিত, এটাই বলতে চাই।
আপনার নাম?
আমার নাম রবিনা মোদক।
ঢল নামবে কালকে, সেক্ষেত্রে আপনারা চললেন উত্তরবঙ্গে।
কালকে জনগণ দেখবে ঢলটা কোথায় নামছে, একুশে জুলাই নামছে না উত্তরকন্যাতে নামছে। কালকে উত্তরকন্যাকে আমরা যাচ্ছি অচল করে দেবো। যেরকম দুর্নীতি করছে এই তৃণমূল সরকার, মমতাজ বেগমের সরকার, তাকে ধুলির করতে জন্য আমরা সবাই মিলে যাচ্ছি কালকে অর্জুন সিং নেতৃত্বে আড়াইশো তিনশো লোক আমরা যাচ্ছি উত্তরবঙ্গে।
ব্যারাকপুরের হচ্ছে অর্জুন সিং এর নেতৃত্বে আপনারা চললেন।
অবশ্যই আমাদের ভূতপূর্ব সাংসদ, তার নেতৃত্বে আমরা তিনশো জন মতন লোক এখান থেকে উত্তরবঙ্গের জন্য রওনা দিলাম।
কি ইস্যু আছে?
ইস্যু আছে এই অত্যাচারটা দেখছেন, চাকরি চুরি, বালি চুরি, রেপ কেস হচ্ছে, এতগুলো ইস্যু আছে। ইস্যুর কোনো অভাব নেই। রোজ টিভি খুলবেন, একটা ইস্যু আপনি পেয়ে যাবেন। সব তৃণমূল হয়ে গেছে, এক পর এক ইস্যু আপনি পাবেন। তাকে প্রতিবাদ করার জন্য আমাদের নেতা শুভেন্দু অধিকারী আর আমার নেতা অর্জুন সিং, তাদের অভিযানে আমরা আজকে উত্তরবঙ্গ অভিযানে চললাম আমরা সবাই। সন্তোষ রায়।
উত্তরবঙ্গ, উত্তরকন্যা
একুশ জুন কি বলে তোমরা?
একুশে জুলাইয়ের হচ্ছে পাল্টা অভিযানে যাচ্ছেন।
দেখুন, এটা আমার দলের আমার নেতা শুভেন্দু অধিকারী জি, অর্জুন সিং জি উত্তর কন্যা অভিযান ডেকেছেন, সেই জন্য আমরা ওই অভিযানে সামিল হতে
यात्रीगण ট্রেন নম্বর তিন
উত্তর শিলিগুড়ি যাচ্ছি। আমরা দল যখন একটা ডিসিশন নিয়েছে, এবার পাল্টা না কি ওটা জানি আমরা, দল যখন ডেকেছে আমাদেরকে, আমরা যাচ্ছি ওইখানে সামিল হতে।
ছয় সিটি শিয়ালদা Attention passenger, train number
যখন ভিড় কলকাতামুখী তখন আপনারা চললেন উত্তরবঙ্গে।
দেখুন, যে ভিড় কলকাতামুখী আছে সে তো তৃণমূলে একুশ তারিখে যে একুশ জুলাই যে ভিড় ওটা, কিন্তু আমি তো তৃণমূল করি না, আমি তো বিজেপি করি।
Krishnanagar arriving.
আমার দল শিলিগুড়িতে দেখেছি আমাদেরকে, আমরা শিলিগুড়িতে যাচ্ছি।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या।
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।